ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। তুমি ছাড়া কার কাছে করিব বর্ণন, আমি করিব বর্ণন। জীবন নায়ের ছোট্ট নৌকা আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। স্বার্থে লাগি ভালোবাসে আছে কত জন, স্বার্থ যদি হাসিল হয় রে চিনে না আপন। স্বার্থে লাগি ভালোবাসে আছে কত জন, স্বার্থ যখন হাসিল হয় রে চিনে না আপন। স্বার্থবিহীন স্বার্থবিহীন ভালোবাসা কার কাছে যে পাই, আমি কার কাছে যে পাই। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। তুমি ছাড়া কার কাছে করিব বর্ণন, আমি করিব বর্ণন। জীবন নায়ের ছোট্ট নৌকা আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকা ঘুচে ঘুনি পাকে, সুখ শান্তি খুঁজে ফিরি আমি তাহার মাঝে। জীবন নায়ের ছোট্ট নৌকা ঘুচে ঘুলি পাকে, সুখ শান্তি খুঁজে ফিরি আমি তাহার মাঝে। তুমি ছাড়া তুমি ছাড়া কে আমাকে দিবে বলো সুখ, দিবে বলো সুখ। জীবন নায়ের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট নৌকা আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। তুমি ছাড়া কার কাছে করিব বর্ণন, আমি করিব বর্ণন। জীবন নায়ের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি।
টাকা একটা ছবি দিলে টাকা।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াজ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।